আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আহ, সবার রিকোয়েস্টের একটা ভিডিও, সাত কলেজ। সাত কলেজ নিয়ে ভাইয়া ভিডিও দেন প্লিজ প্লিজ প্লিজ, অনেক কথা, রাইট? তো আমি চলে আসি, দেখেন টপিক সিলেকশন নিয়ে আসি, কি আছে কি নাই এগুলো নিয়ে একটু কথা বলবো। তো দ্রুত করি, যেহেতু কয়েকদিন দুই একদিন পরে আমাদের এক্সাম আর কি। দেখেন একদম প্রথম থেকে শুরু করি। আপনাদের প্রথম যে গুড নিউজটা আমি যেটা দিতে চাই এইটা হলো যে সাত কলেজে কোনো নেগেটিভ মার্ক নাই। কি বললাম ভাইয়া? কোনো নেগেটিভ মার্ক, নেগেটিভ মার্ক নাই। তার মানে কি বলতো, অন্য অন্য ভার্সিটিতে তুমি যখন পরীক্ষা দিয়েছো একটা এমসিকিউ ভুল করলে তুই ভুল কেন করলি, এই জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা খাইতে না, মনে পড়ে? মনে পড়তেছে। সো সাত কলেজে এরকম কোনো নেগেটিভ মার্ক নাই। তুমি যদি একশোটাও ভুল দাগাও তাও তুমি কোনো নেগেটিভ মার্ক খাবা না। এই হলো তোমার ব্যাপার। এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যে জন্য তোমরা আসলে টাচ করতে পারো না, কোশ্চেন ছেড়ে আসো, আল্লাহ নেগেটিভ মার্ক যদি খাই। সাত কলেজে কিন্তু এই জিনিসটা নাই। সেকেন্ড যেটা সবচেয়ে বড় টিপস, এটা হলো যে ভাই সাত কলেজে Dhaka varsity B plus D, কি কি বললাম, B plus D plus B C S, B C S, এই দুইটা কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন অনেকগুলো রিপিট হয়, অনেক রিপিট হয়, ঠিক আছে। তিন নম্বর কথা, সাত কলেজে কোশ্চেন অন্য অন্য ভার্সিটির চেয়ে তুলনামূলক সহজ হয়। চার নম্বর কথা, কাটমার্ক, সাত কলেজে কাটমার্ক অনেক কম। তুমি নর্মালি যদি পঞ্চাশ পাও, একশোর মধ্যে পঞ্চাশ পাও, তাহলে তোমার সাত কলেজের চান্স হয়ে যায়। পাঁচ নাম্বার কথা, এখানে মাস্ট মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন, তোমার জিকেতে পঞ্চাশটা এমসিকিউ আসবে, ইংলিশে পঁচিশটা এমসিকিউ আসবে, বাংলায় পঁচিশটা এমসিকিউ আসবে। এই টোটাল কতটা এমসিকিউ ব্রো? টোটাল একশোটা এমসিকিউ এর উপর তোমাদের এক্সাম হবে। একটা হলো সাত কলেজ সম্পর্কিত হাইলাইট, ঠিক আছে, যারা মানবিক ইউনিটে পরীক্ষা দেওয়া তাদের কথা আমি বলতেছি। এখন চলো আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। এখানে কি লিখছি এটা তোমার দেখার দরকার নাই, ভুল করে রং স্লাইড চলে আসে, তুমি এদিকে একটু তাকাও। রোড ম্যাপ, এই দেখো আমি লিখে রাখছি জিকের জন্য ফিফটি পার্সেন্ট মার্ক, মানে একশো মার্কের মধ্যে জিকে থাকবে হলো পঞ্চাশটা। এই দেখো ইংলিশ তোমার থাকবে হলো পঁচিশটা, বাংলা থাকবে কয়টা? পঁচিশটা। এখন তাহলে তোমার কোশ্চেন আসতে পারে যে ভাই আমরা এতদিন ধরে প্রিপারেশন নিছি, নতুন করে কি কোনো কিছু পড়তে হবে? না, নতুন কিছু পড়তে হবে না। তুমি জাস্ট প্যাটার্নটা দেখো যে কোন প্যাটার্ন থেকে সবচেয়ে বেশি রিপিট হয়, ওই প্যাটার্নটা তুমি দেখে রাখো, তাহলেই হবে। দেখো প্যাটার্নের দিকে তাকাও। ইংলিশ প্রথম পত্র ইএফটি, ইএফটি থেকে তোমাদের কতগুলা কোশ্চেন আসবে? পাঁচ থেকে ছয়টা কোশ্চেন নর্মালি আসবে সাত কলেজে, ঠিক আছে। তারপর আমি যদি বাংলা ফার্স্ট পার্টের কথা বলি, কি বাংলা প্রথম পত্র প্লাস তোমাদের যেই সিরাজউদ্দৌলা নাটক আছে এবং উপন্যাস আছে না লাল সালু, বাংলা প্রথম পত্র এবং নাটক উপন্যাস, এই দুইটা জিনিসের কথা বলতেছি। এইখান থেকে তোমার বারোটার মতো এমসিকিউ আসবে, এগুলো টোটাল হ্যাক্স, ঠিক আছে। বিসিএস ঢাবি কোশ্চেন ব্যাংক থেকে ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন তোমার রিপিট হবে। এই যে বাংলা প্রথম পত্র থেকে পঞ্চাশ পার্সেন্ট কোশ্চেন, দ্বিতীয় পত্র থেকে টোয়েন্টি পার্সেন্ট এবং মুখস্থ আইটেম থেকে থার্টি পার্সেন্ট কোশ্চেন আসবে। হুবহু কোশ্চেন অনেক বেশি রিপিট হয়, জিকে সিলেক্টেড টপিক বারবার রিপিট হয়।
সেকেন্ড টাইম নাই, আছেন সেকেন্ড টাইম লেখো নাই। সাত কলেজে কোনো সেকেন্ড টাইম নাই, সেশন গ্যাপ টেশন গ্যাপ কোনো কিছু প্রযোজ্য না। সাত কলেজ যেহেতু ঢাকা ভার্সিটির অধিভুক্ত, সেখানে কোনো ভাই সেশন ডট টট নাই। তারপর negative mark zero point two five, দন্ত নয় হ্রস্বই নাই, নেগেটিভ মার্ক এখানেও নাই, আমি কিন্তু কারেকশন করে দিচ্ছি, ঠিক আছে। আর তোমার কি করতে হবে, প্রপার গাইডলাইন ফলো করতে হবে। মানে এতদিন তো তুমি পড়ে আসো, দুইটা দিন তুমি ঢাকা ভার্সিটি আর বিসিএস কোশ্চেন ব্যাংকটা রিভিশন দিয়ে তুমি পরীক্ষা দিতে যাবা, এটা হলো ট্যাক্ট। এবার চলো চলে আসি যে তুমি তাহলে বাংলার জন্য কোন কোন টপিক পড়বা। দেখো হাতে গোনা জাস্ট কয়েকটা টপিক পড়বা। বাংলা প্রথম পত্র শর্ট সিলেবাস পড়বা, ঠিক আছে। শর্ট সিলেবাস পড়ার পর তুমি যদি আগে থেকে ফুল সিলেবাস পড়ে থাকো তাহলে ফুল সিলেবাস রিভিশন দিবা, আর যদি আগে থেকে শর্ট সিলেবাস পড়ে থাকো শর্ট সিলেবাস রিভিশন দিবা। তারপর উচ্চারণ, উচ্চারণ আসে না যে তুমি অক্ষর অক্ষর বানান কেমন, এটার উচ্চারণ কেমন হবে, মানে প্রোনাউন্সিয়েশনের কথা বলতেছি, এটা থেকে প্রয়োগ ও অপপ্রয়োগ, এটা ব্যবহার ঠিক আছে কিনা বাক্যে, উপসর্গ, শব্দ, সমাস, বাক্য, বাক্যের মধ্যে আকাঙ্ক্ষা আশ্রিত যোগ্যতা, এই কনসেপ্ট গুলো থেকে কোশ্চেন আসবে। আর মুখস্থ মধ্যে দেখো শব্দার্থ, বাগধারা, অনুবাদ, বানান, পরিভাষা, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ। তুমি যদি রিভিশন দিতে চাও এই কয়টা টপিক তুমি রিভিশন দিতে পারো, এখান থেকে তোমার কোশ্চেন রিপিট হবে বললেই চলে। আর কি করবে এক্সট্রা করে ওই যে ঢাবি আর বিসিএস এর কোশ্চেন ব্যাংকের প্রিভিয়াস কোশ্চেন গুলো পড়ে ফেলবা, কাজ শেষ। এটা হলো তোমার ফুল সিলেবাস। এর মধ্যে তোমরা জানোই যে শর্ট সিলেবাস কোনগুলো, সাতটা সাতটা চোদ্দটা আর দুইটা ষোলোটাকে আসলে শর্ট সিলেবাস বলা হয়ে থাকে, ঠিক আছে। এখন আমি একটু ফ্রি ক্লাসের কথা বলি, এটা তোমার এখন লাভ নাই। তুমি যদি সেকেন্ড টাইম পরীক্ষা দিতে চাও, হ্যাঁ সাত কলেজ অবশ্যই ভালো, বাট তোমার হাতে যেহেতু সেকেন্ড টাইম সুযোগ আছে, সাত কলেজে তুমি চান্স পেয়ে ভর্তি হয়ে থেকে তুমি যদি সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে টপ একটা ভার্সিটি অ্যাচিভ করো, রাবি, চবি, তোমার G S T, Jagannath varsity, Jahangirnagar varsity, B U P achieve করো, তোমাকে খুব দোষ হয়ে যাবে না। তো তুমি যদি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাও বা তোমরা যদি এখানে কেউ থাকো, আমার দশটা গিফট ক্লাস নিয়ে নাও, যে কোনো ভার্সিটিতে তোমার দশ থেকে পনেরোটা এমসিকিউ হুবহু কমন পড়বে, ওকে। এতটা সুন্দর করে বেসিক ক্লাসগুলো সাজানো হয়েছে। বেসিক ক্লাসের জন্য কি করতে হবে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে স্ক্রিনশট দিতে হবে, দিয়ে বলতে হবে যে ভাইয়া আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, আপনার বেসিক ক্লাসগুলো আপনি আমাকে দিয়ে দেন, আপনার কালেকশনের ক্লাসগুলো নিয়ে থাকেন, পরবর্তীতে কিন্তু আমি আর দিব না, ঠিক আছে। এবার আমি একটু চলে আসার চেষ্টা করি। আমাদের মেন্টর প্যানেল দেখতেছো, এই যে আমি আছি, জারিন তাসনিম আপু আছে, পৃথা আপু ঢাবি থেকে, দিনা আপু আছে, রাকিব আছে, আমরা সব মিলে অ্যানালাইসিস করে এটা বের করছি। ইংলিশের ক্ষেত্রে দেখো ইএফটি থেকে ছয়টার মতো কোশ্চেন আসবে, identification of parts of speech এখান থেকে দুইটার মতো কোশ্চেন আসবে, ইউজ অফ ভার্ব, ভার্বের বিভিন্ন ফরমেশন আসতে পারে, কোন টেন্সে কি হবে, এটাকে ইউজ অফ ভার্ব বলতেছি। Voice change, voice change use of আকারে আসতে পারে, ড্যাশ দিয়ে বলতে পারে এখানে অ্যাক্টিভ নাকি প্যাসিভ, অথবা বলতে পারে এটা অ্যাক্টিভ থেকে তুমি প্যাসিভ বানাও। ন্যারেশন আসবে, ট্রান্সফরমেশন আসবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে দুই তিনটা কোশ্চেন আসবে, ফ্র্যাকশন থেকে কোশ্চেন আসতে পারে, কালেকটিভ নাউনের থেকে কোশ্চেন আসতে পারে। আর মুখস্থ আইটেমের মধ্যে appropriate preposition, group verb, synonym, antonym, idiom and phrase, translation, এই কয়টা আইটেম তোমার যদি কমপ্লিট করো আর ঢাবি এবং বিসিএস কোশ্চেন ব্যাংকের রিভিশন দাও, সাত কলেজে তোমার এনাফ। এবার জিকের জন্য আমি বলি, যেহেতু হাতে টাইম কম, বিস্তারিত আমরা বলতে চাচ্ছিলাম, ব্রিটিশ থেকে মুক্তিযুদ্ধ পর্যন্ত যে হাইলাইট কনসেপ্ট গুলো আছে, যেগুলো সবচেয়ে বেশি হাইলাইট, যেহেতু সাত কলেজ খুব একটা কঠিন কোশ্চেন করে না, সেগুলো পড়বা। মুক্তিযুদ্ধটা ভালো করে পড়বা, মুক্তিযুদ্ধের মধ্যে যেই তোমার মেইন পোর্শন গুলো আর কি আছে, সাতই মার্চ, ছাব্বিশে মার্চ, তারপর অপারেশন জ্যাকপটে যে ব্যাপার ট্যাপার, ষোলোই ডিসেম্বর শহীদ হওয়ার আগে, তারপর মুক্তি ফৌজ, যৌথ বাহিনী গঠন, সাত, তার এই যে টোটাল ব্যাপারগুলো আছে, রাইট, এই ব্যাপারগুলো একটু ভালো করে পড়বা। জাতীয় বিষয় বলি, মানে জাতীয় বিষয় বলি আমাদের দেশে যা ঘটতেছে, ভৌগোলিক পরিচিতি পড়তে হবে, এই কটা তোমার পড়তে হবে। এবার সাম্প্রতিকের কথা যদি তাকাও, পুরস্কার, খেলাধুলার সংস্থা, সদস্যপদ কোন সংস্থা কতগুলো আছে, এইগুলো, মেগা প্রজেক্ট কি আছে না আছে, মেট্রো রেল, এগুলো থেকে তোমার কোশ্চেন আসবে, ঠিক আছে। আর পাশাপাশি যে বিশ্ব সভ্যতা, রেনেসাঁস, ফরাসি বিপ্লব, রুশ বিপ্লব, কিউবা বিপ্লব, ইন্তিফাদা, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, এই যে এখন যেটা চলতেছে আর কি, আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, গৃহযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সংস্থা, দেশ সম্পর্কিত ইউনিক তথ্য, বিভিন্ন দেশে ইউনিক তথ্য আসে না, কোনটাতে মকল্যান্ড বলা হয়, এটসেট্রা এটসেট্রা। এই যে তথ্যগুলো, এভাবে তুমি জিকেটা জাস্ট রিভিশন দিয়ে নাও, তাহলেই হয়ে যাবে। দশটা ফ্রি ক্লাসের কথা বললাম, তুমি আসলে নিয়ে নিও। আর পারফেকশনের জন্য বললাম না, ঢাকা ভার্সিটি বি প্লাস ইউনিটের কোশ্চেন ব্যাংক আর বিসিএস এর যে কোশ্চেন ব্যাংকটা আছে, এটা তুমি অবশ্যই একটু পড়ে যাবা। বিশেষ করে বিসিএস ছেচল্লিশতম বিসিএস এর কয়েকদিন আগে যে কোশ্চেনটা হইলো, এখান থেকে দুই তিনটা কমন পাইতে পারো ভাই, পড়ে যেও, ঠিক আছে। এই হলো ব্যাপার। আর তোমরা যারা আসলে এখানে আছো, তোমাদের জন্য একটা আমি সুসংবাদ দিই। তুমি যদি ঢাবির জন্য প্রিপারেশন নিতে চাও, অর্থাৎ এইচএসসি কত ব্যাচ বাবা, এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচ হও, তাহলে তুমি আমাদের এই কোর্সটা দেখতে পারো, আশা করি তোমাকে ব্যাকআপ দিবে। H S C twenty four batch course fee কত রাখছি, তিন হাজার নয়শো নব্বই টাকা মাত্র। এইখানে ঢাবি, BUP, জাবি, রাবি, চবি, জিএসটি যত ভার্সিটি আছে বাংলাদেশের পাবলিক, সাত কলেজ সহ সবগুলা কভার করা হবে। দুই হাজার পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত চলবে, প্রায় দশ মাসের ফুল রেসপন্সিবিলিটি। গুগল মিট প্রিমিয়ামে ক্লাস নিবা, আনমিউট করে কোশ্চেন করতে পারবা মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা। বাইশ মে থেকে ক্লাস শুরু, সিট সংখ্যা একশো, এখানে ষোলো মে পর্যন্ত এই পাঁচশো টাকা ডিসকাউন্ট তুমি এখানে পাওয়া, ঠিক আছে। এবার সেকেন্ড টাইমার ব্যাচের কথা আমি একটু বলি। সেকেন্ড টাইমার আমাদের সবসময় ড্রিম ব্যাচ হয়। এবার আমাদের ভার্সিটিতে সব মিলে তিনশো পঞ্চাশ প্লাস পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে আমাদের স্টুডেন্ট, এক হাজারের মতো মনে হয় না ছিল না, তার মধ্যে সাড়ে তিনশো প্লাস পাবলিক ভার্সিটিতে চান্স প্রাপ্ত, ঠিক আছে। তার মধ্যে আমাদের সেকেন্ড টাইমের গতবার যে ব্যাচটা ছিল ড্রিম ব্যাচ, যেটা আমরা দশ মাসের ফুল রেসপন্সিবিলিটি নিই, সেখান থেকে চল্লিশ প্লাস চান্স পাইছে, রাইট। সেই রকম আমরা সেই উদ্দেশ্যে সেকেন্ড টাইম ব্যাচ শুরু করতেছে, যেটা করছি পাঁচ হাজার তিনশো নব্বই টাকা, বাট পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে চার হাজার আটশো নব্বই টাকা। এটা তোমার সতেরো মে পর্যন্ত পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। সিট সংখ্যা একশো, অলরেডি ভর্তি হয়ে যাচ্ছে, সিট ফুল হয়ে গেলে তুমি আর ভর্তি হইতে পারবে না। আমাদের ক্লাস কতটা গুরুত্বপূর্ণ, তুমি এক ঢিলে দুই পাখি মারতে পারো। দশটা গিফট ক্লাস নিতে বললাম না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে দশটা গিফট ক্লাস নিয়ে নাও, তাহলে ক্লাস কন্টেন্ট বুঝতে পারবা। আর অন্যদের চেয়ে আমাদের ইউনিক যে ব্যাপারটা, এটা হলো যে আমরা ব্রো তোমাকে গুগল মিট প্রিমিয়ামে ক্লাস নিব, তুমি ক্লাস চলাকালীন আনমিউট করে কোশ্চেন করতে পারবা, তোমার কষ্ট করে কমেন্ট করতে হবে না, ফেসবুক লাইভ ক্লাস করতে হবে না, কিচ্ছু না, ফুল রেসপন্সিবিলিটি আমাদের। তোমার সবগুলো varsity preparation hundred percent cover করে দেওয়া হবে দশ মাস, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের লাস্ট অ্যাডমিশন পর্যন্ত। এই হলো চার হাজার আটশো নব্বই টাকা। ক্লাসটা পঁচিশ তারিখ থেকে শুরু। আমি মনে করি ফার্স্ট টাইমে তুমি অনেক জায়গায় পড়ছো, ইসিটা ইসিটা করছো, আমাদের দশটা ফ্রি ক্লাস করো, তারপর বুঝবা যে ডিফারেন্সটা কোথায়, বেসিকের ডিফারেন্সটা কোথায়। এমসিকিউ সলভ করে আর যাই হোক ভার্সিটিতে চান্স হয় না, রাইট? ওনলি এমসিকিউ সলভ করে বেসিক পড়তে হয়। সো এটাই ব্যাপার ছিল। আর অ্যাডমিশন ব্যাচ, এই যে দুইটা একত্রে কোর্সের প্রোমো আমরা এখানে সাজিয়ে রাখছি।
ভর্তি হওয়ার জন্য তোমার যা করতে হবে, এই যে তোমার number zero one seven eight seven five two zero six three one, WhatsApp নাম্বারে জাস্ট মেসেজ দাও, তারপর আমি তোমাকে ডিটেলসটা দিয়ে দিব, ঠিক আছে? আর তোমাদের সাত কলেজের পরীক্ষা দশ তারিখে, অসম্ভব শুভকামনা থাকলো তোমার জন্য। সাত কলেজ অবশ্যই পারফেক্ট একটা ইউনিভার্সিটি, বাট আমি মনে করি এখানে চান্স পেয়ে বাবা মাকে দেখাও ইয়েস I am able, আমি যোগ্য। তারপর তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে জাহাঙ্গীরনগর ভার্সিটি বা অন্যান্য চবি জবি গুচ্ছ যেগুলো আছে তুমি এগুলোতে টপ করো, এটা তোমাদের জন্য একটা বেস্ট ব্যাপার হবে বলে আমি মনে করি। কারণ তোমার কাছে সুযোগ আছে, কিন্তু তুমি যদি সেই সুযোগটা কাজে না লাগাও, এর চেয়ে ভাই কষ্টের আর কোনো কিছু হইতে পারে না। সবসময় কি ভাগ্যের দোষ দিলে হবে বলো? উলুর পিন্দি তুবুর ঘাড়ে, এরকম কি একটা প্রবাদ ছিল না? সো ভাগ্যের কি সবসময় দোষ দিলে হবে? তোমার হার্ডওয়ার্ক করতে হবে না? করতে হবে। দশটা গিফট ক্লাস নাও, নিয়ে তুমি একটু ট্রাই করে দেখো ক্লাসগুলো যে তোমার হার্ডওয়ার্কের কতটা ল্যাকিং ছিল, তারপর বুঝবো আমাদের ব্যাচের এত বেশি সাকসেস কেন। Abir Mahmud ছিলাম we learn admission care থেকে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে প্রত্যেক দিন দেখা হবে। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।